প্রত্যেক বন্ধুদেরকে স্বাগত জানাবো আজকে আপনাদের সেই পছন্দের অনুষ্ঠান যার কথা আমরা বারংবার আপনাদের বিভিন্ন সময় জানিয়েছি এবং আপনারা যারা নিয়মিতভাবে প্রোগ্রাম দেখেন, যাদের ভীষণভাবে ভালো লাগে এই প্রোগ্রাম, যেহেতু শুধুমাত্র একটা জ্যোতিষ অনুষ্ঠান, গতানুগতিক কথা, গতানুগতিক বিচার বিশ্লেষণ এই পর্যন্ত আটকে নেই। এই অনুষ্ঠান একটি আলোচনা কেন্দ্রিক শিক্ষামূলক অনুষ্ঠান। যে কথাটা আমরা বারবার আপনাদেরকে বলার চেষ্টা করি যে যেখানে আপনি জানার সুযোগ পাবেন, সেই জানার সুযোগটা যখন পাচ্ছেন তখনই কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনি সঠিক পথে রয়েছেন নাকি আপনার সব দিক নির্দেশটা ঠিক করা প্রয়োজন। এবং ঠিক সেই কারণের জন্যই যদি আপনার কাছে সঠিক তথ্য থাকে তাহলে আপনি একজন ঠিক ব্যক্তির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আপনি ঠিক পথে এগোতে পারবেন। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা আপনারা শুনছেন, অ্যাস্ট্রোলজিও কিন্তু তার ভিতরেই পড়ছে। এক একজনের মুখে এক এক রকম কথা শুনে হয়তো ভাবতে পারেন যে তাহলে কোনটা করব কোনটা করব না। আপনি অনুষ্ঠান যখন দেখছেন, যিনি আমাদের অতিথি, বিশেষ করে আমরা আমাদের অনুষ্ঠানের কথা বলবো, আজ এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে কিন্তু আমাদের অনুষ্ঠান যে টেলিভিশনের পর্দায় সম্প্রচারিত হচ্ছে তা কিন্তু না। বছরের পর বছর ধরে বিভিন্ন টেলিভিশনের পর্দায়, বিভিন্ন মিডিয়া চ্যানেলে আমাদের অনুষ্ঠান আপনারা দেখার সুযোগ পেয়েছেন। আর এখন তো ইউটিউবও রয়েছে, যেখানে আপনারা অনুষ্ঠান দেখার সুযোগ পেয়ে যান। অনেক বড় বড় বিষয়ের ওপরে সুন্দরভাবে বিভিন্ন মানে প্রচুর প্রোগ্রাম ইউটিউবে দেখার সুযোগ পান ShreeVrigu N Motivation YouTube চ্যানেলে। তাই চলুন, যিনি আমাদের অতিথি আমরা প্রথমে তাকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, স্বনামধন্য সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ ও হস্তরেখাবিদ ShreeVrigu অনাদি। তাকে স্বাগত জানিয়ে অনুষ্ঠানে এগোচ্ছি। আপনাদের সঙ্গে আছি আপনাদের বন্ধু আমি সুপর্ণা। আপনাকে স্বাগত জানাচ্ছি দাদা।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকেও চেষ্টা করব কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করা। তার সাথে সাথে বলবো, টিভি চ্যানেলে প্রোগ্রাম দেখছেন, সেরকম আমার ইউটিউব চ্যানেল ShreeVrigu N Motivation, সেটা লাইক, ফলো, শেয়ার, ডান দিয়ে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে কবে কখন কোন বিষয় নিয়ে অনুষ্ঠান করছি সবার আগে সবার প্রথম সেই নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছবে। এর সঙ্গে রয়েছে social media, Facebook page ShreeVrigu Anadi official, like, follow, share করুন। তাহলে কোনো প্রোগ্রাম, ধরুন এখানে যখন live অনুষ্ঠান হয়, ফোনে পেলেন, কোনো কারণে পেলেন না, কারণ বহু মানুষের ডিমান্ড তো, আপনি ফেসবুক আমি পেজে যখন live করবো, ইউটিউবে যখন live করবো তখন পেয়ে গেলেন। তো এইভাবে নানা রকমভাবে আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সুপর্ণা,
আজকে আমরা আলোচনার শুরুটাই যে বিষয় নিয়ে করব দর্শক বন্ধুরা, এখনো বহু মানুষ এই বিষয় নিয়ে অতটা হয়তো যা মানে সচেতন হয়ে ওঠেননি, কিন্তু সচেতন হওয়ার উচিতটা কেন, কারণটা কি? তাহলে চলুন আলোচনার প্রসঙ্গটা আপনাদের কাছে জানাই। প্রথমত নামকরণ, এই নামকরণের কি গুরুত্ব আছে? বিভিন্ন দিন আমরা বিভিন্ন অনুষ্ঠানে আমাদের অতিথির কাছ থেকে এই সম্বন্ধে জেনেছি, কিন্তু অনেক দর্শক এখনো আছেন যারা আজকে প্রথম হয়তো জানবেন যে নামকরণের আবার কি ব্যাপার, গুরুত্বটা কোথায়। চলুন জেনে নিই দাদা।
প্রথমত এটা বলি, নাম ছাড়া মানুষ হয়? নাম ছাড়া দেশ হবে, রাজ্য হবে, পাড়া হবে, ঘর হবে, পোস্ট অফিস হবে, পৃথিবীতে যা কিছু আছে সব নামের ওপর।
নাম ছাড়া কোনো কিছুই হবে না। তার নামের কেন গুরুত্ব দেবো না? এই নাম শুধু নাম নয়। ধরুন কোনো একটা নাম রেখেছে আপনাকে, আপনার রাখাল হতে পারে, রাম হতে পারে, শ্যাম হতে পারে, যদু হতে পারে, আপনি অন্য কোনো নামের রেসপন্স করবেন? আপনার অনুপরমাণুতে, আপনার নার্ভের মধ্যে সেটা সেইভাবে ঢুকে যায় যে রাম নামটাই আমার, কি শ্যাম নামটাই আমার, কি যদু নামটাই আমার, যার জন্য সেকেন্ড কোনো অপশান আপনার নেই আপনার কাছে। রামের স্পেলিং একরকম, শ্যামের স্পেলিং একরকম, যদু স্পেলিং একরকম, মধু স্পেলিং একরকম, তাহলে সবই হতো এ থেকে জেড অব্দি লেটার। তাহলে এর যা ফাংশন জেডের তাই ফাংশন হতো, এ যেরম দেখতে জেডও তাই সেরম দেখতে হতো, তাই কি আছে? তাহলে ছাব্বিশটা লেটার যখন আছে, ছাব্বিশটা লেটারের নেচার আছে। সেই নেচারটা কে জানে? জ্যোতিষ জানে। কেন এই এ দিয়ে রাখবো না জেড দিয়ে রাখবো, কেন জেড দিয়ে রাখবো না আমি ওয়াই দিয়ে রাখবো, কেন আমি শুধু বি দিয়ে শুরু করে আমি টি দিয়ে শেষ করব? এই যে ফাংশনগুলো, কারণ যাই নাম রাখি সেই নামগুলো তো ইংরাজি স্পেলিং করলে ছাব্বিশটা লেটারের মধ্যেই আসবে। সেই লেটার আপনি জানতেও পারেন নাও পারেন। ধরুন আপনি একটা বাড়ি কিনেছি, আমার কোনো সাধারণ জ্ঞান নেই, শুধু পয়সা কড়ি ছিল কিনে নিয়েছি। তা বাড়িটা কী কন্ডিশনে, কত বছরের বাড়ি, কোথায়, সে ডোবায় বাড়ি নাকি আবার বাড়ি ভেঙে পড়বে নাকি কোথায়, সেই অ্যাওয়ারনেসটা যদি না থাকে তাহলে আপনি সেই বাড়িটা কিনবেন, কিনে ভবিষ্যতে বিপদে পড়বে। কিন্তু এখন মানুষজন অনেক সচেতন। এখন যদি সে পাঁচ লক্ষ টাকা দিয়েও একটা জমি কেনে, সে যদি একতলাও বাড়ি হয়, তার ক্ষমতা নেই স্যার দোতলা বাড়ি তেতলা বাড়ি বানানো, তো সে এমন করে করে যায়, একটা প্ল্যানারকে দিয়ে ইঞ্জিনিয়ারকে দিয়ে আমি ভিতটা ঠিক বানিয়ে যাই, আমার অ্যাম্বিশন তেতলা করে যায়, তেতলা আমি হয়তো পারবো না, যদি পরের জেনারেশন এসে আমার সন্তানরা করতে পারে, তাহলে সেইভাবে একতলার ভিত একরকম হবে, দোতলার ভিত একরকম হবে, তেতলার ভিত একরকম হবে, কত সুতোর রড, কত বাই কত রড লাগবে, সেটা কি ভালো একটা ইঞ্জিনিয়ার প্ল্যানার করতে পারবে, সেটা আমি আপনি জানি। তাই মনুষ্য জীবনের ভিত, আমাদের জীবনের ভিতটা হচ্ছে নামকরণ, যেটা মেন ভিত। শিশুকালে গিয়ে যেই জন্মায় আপনি হসপিটাল, নার্সিংহোম যেখানে হোক, আপনার কাছাকাছি মিউনিসিপ্যালিটি অথবা আপনার পঞ্চায়েতে আপনাকে নামটা সাবমিট করতে হয়। যে নামে আপনার সার্টিফিকেটটা বেরোয় সেই নামটাই আপনি স্কুলে পড়াচ্ছেন, কলেজে পড়াচ্ছেন, বড়তে বড় হচ্ছে। তাই নামকরণ যদি ভূত হয়, ডাকনাম যা খুশি রাখুন, ভালোবাসার নামগুলো ভালোবেসে মামা কাকা যারা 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 প্রিয়জন আছে রাখুক, কিন্তু যেটা দিয়ে বাস্তবে সে বড় হবে, যেটা তার স্কুল কলেজে থাকবে, সেখানে কিন্তু বাস্তবমুখী হতে হবে। ওখানে কিন্তু কোনো ইমোশন গুরুত্ব দিলে হবে না। ওখানে ঠিক সংখ্যাতত্ত্ব করে নামকরণ করুন। যেন বোঝালাম যে আমার আপনার বাড়ির ভিতটা থাক ঠিক থাকতে গেলে একটা প্ল্যানারকে দিয়ে প্ল্যান করিয়ে করতে হবে, একটা ইঞ্জিনিয়ারকে নিয়োগ করতে হবে, যেটা আপনি করেন এখন। কিন্তু নামকরণের ক্ষেত্রে এখনও গুরুত্ব নেই। আমার বাচ্চা জন্মেছে এমনি এমনি রামকৃষ্ণদেব হয়ে যাবে, এমনি রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যাবে, এমনি বড় রাজনীতিবিদ হয়ে যাবে। এখন ইদানিং আবার দেখছি খুব আসছে, স্যার আমার আগে বলতো না, এখন ইদানিং আর বলছে আমার বাচ্চারা রাজনীতিবিদ হতে পারবে তো?
সবই আপনি হতে পারেন, কিন্তু সব তো আপনি হবেন, ভগবান কিছু না কিছু নির্দিষ্ট দিক রেখে লিখে রাখে। তা কী লিখে রেখেছেন জানেন না, তার জন্য আসতে হবে। তাই আপনি জ্যোতিষে সাকসেস চান, আপনি খেলোয়াড় হিসেবে চান, রাজনীতিবিদ হিসেবে সাকসেস চান, বা ডাক্তার হিসেবে সাকসেস, যাই সাকসেস চান, তো সেই ঠিক ভিতটা তো ঠিক থাকতে হবে। সেই তো আপনি সেই অর্জুন, মানে আপনি চাইছেন আমি খেলায় সাকসেস হবো, আপনি চাইছেন জ্যোতিষের সাকসেস হবো, আপনি চাইছেন রাজনীতিতে সাকসেস হবো, আপনি চাই সেই নামটা তো একটা মানুষই, তার তো সব ফিল্ডে সাকসেস আসবে না। কোনো ফিল্ড আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হতেই পারে, আপনার নাম অর্ণব, তা আপনার কোনো না কোনো ফিল্ড আপনার জন্য উপযুক্ত। এই যে নামকরণটা অ্যাজ পার রাশি লগ্ন অনুসারে করা হয়, খুব কঠিন। ওই জন্য সাত আটটা ভিজিট নামকরণে, ওই পঞ্জিকা থেকে খুললাম, মেষ মানে এ, তার পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি নাম রয়েছে এ দিয়ে, সব নাম আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। অনুষ্কাও হবে, অঙ্কিতাও হবে, অঙ্কনও হবে, অপরূপা হবে, সব নামই আপনার হবে। তা যে নামটা রাখছেন সে নামের প্রভাবটা আপনার সন্তানকে প্রভাবিত করবে। ওই কারণে নামকরণে গুরুত্ব দিন। সংক্ষেপে বলি, নামকরণ কিভাবে করা হয়, কেন কঠিন এটা। বা আপনি চেম্বারে এলেন, আমাকে এখনই বসে করে দিন হবে না, আপনাকে রেখে যেতে হবে, পরের সপ্তাহে এসে নিতে হবে। কিংবা অনলাইনে যারা করাবেন আমাকে দুদিন টাইম দিতে হবে, যেমন আটচল্লিশ ঘন্টা টাইম নিই বিচার করতে। কারণ ধরুন আমি কথার কথা বলছি, আপনার বাচ্চাটার বৃষলগ্ন কন্যা রাশি, একটা কথা প্রসঙ্গ বলছি, আর ছকে কি যে গ্রহগুলো কোথায় রয়েছে বললে বুঝতে পারবেন না, কিছু না কিছু জায়গায় আছে। দেখতে হয় ছকে কোনটা স্ট্রেংথফুল গ্রহ, মানে কে তাকে দাঁড় করাতে সাহায্য করবে। কি বলা আছে, বৃষলগ্নের রাজ্যকারক শনি, শনি জন্মকালীন কোথায় আছে, দেখলাম ভালো আছে, না খারাপ আছে, খারাপ এলে ওই রাস্তায় যাবো না, ভালো আছে। তাহলে শনির নাম্বারটা কি? শনির নাম্বার অমুক, সে তো জানেনি আপনার, তো ও বললে দিলেন শনির নাম্বার ধরুন আট, আটটাকে হাতে রাখলেন। এবার রাশিটা কি এলো, ধরুন কন্যা রাশি এলো, তাহলে ফার্স্ট লেটার কী হবে? ফার্স্ট লেটার আমার পি দিয়ে শুরু হবে। পি দিয়ে দেখুন কয়েক কোটি নাম আছে। তাহলে বিষয় যদি হয়, আমাকে পি দিয়ে যদি শুরু করি, নামের স্পেলিংটা আটে গিয়ে শেষ করতে হবে, নামের যোগফলও আটে গিয়ে শেষ করতে হবে। দেখুন আপনি দুশো তিনশো নাম হলেও আপনি আঙুল দিয়ে বার করতে পারবেন না। তাহলে আমার যেটা রাজ্যকারক যে তাকে তুলে সাহায্য করবে, সেই নামে আমাকে যোগফলে গিয়ে পৌঁছতে হবে। সেইটা যতক্ষণ না আসবে, আবার এটারও তিনটে স্টেপ আছে। কমন মানুষ যেগুলো জানে, নটা গ্রহ নাইন স্টেপ, কিন্তু নিয়ম হচ্ছে সে অঙ্কের ফর্মুলার মতন, একটা স্যারই জানে বা একটা ফার্স্ট যে হয় সেই জানে এই অঙ্কটা কোন ফর্মুলায় ফেলতে হবে। সব কিন্তু সেম ফর্মুলায় ফেললে সব অঙ্ক মিলবে না। ওই জন্য তো আমরা অর্ডিনারি স্টুডেন্ট, যে ফার্স্ট আসে ব্যতিক্রম স্টুডেন্ট, তার কাছে সব ফর্মুলাগুলো নলেজে রয়েছে। আমাদের ওই একটা দুটো কমন ফর্মুলায় যেগুলো বেশি পাচ্ছি, সেভেন্টি পেলাম, এইট্টি পেলাম, হান্ড্রেড হবে না।
তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যেটা করতে চাইছি ফর্মুলাটাকে ঠিকঠাক রাখা। একটা নাইন স্টেপ, একটা টুয়েলভ স্টেপ, একটা সেভেন স্টেপ, এই তিনটে স্টেপের নামকরণ করা উচিত হয়। এর মধ্যে আপনার অ্যাজ পার ছক অনুসারে আপনার কোন স্টেপে নামকরণ করলে আপনার সন্তান প্রতিষ্ঠা হবে, এটা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হওয়ার বিষয়, অত সহজ ব্যাপার নয়। সুপর্ণা,
এই যে বিষয়গুলো এতটা গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো আমরা চেষ্টা করি বারংবার বিভিন্ন সময় প্রোগ্রামে যাতে আপনাদের কাছে জানানে, আপনারা যেন সেখান থেকে কিছুটা তথ্য জানতে পারলেন। আপনারা হয়তো এর আগে জানতেন না যে এতটা গুরুত্ব আছে নামকরণের, ভালোবেসে যে নামটা দিচ্ছি সেটাই তো এতদিন ধরে ভেবে এসেছি, কিন্তু এর বাইরে নামকরণের যে অ্যাকচুয়ালি কি তাৎপর্য, কি ভূমিকা বা কি আছে, এটা কিন্তু আজকে আপনারা জানার সুযোগ পেয়ে গেলেন। তাহলে এইভাবেই হয়তো এমনই অনেক বিষয় রয়েছে যেগুলো নিয়ে আপনারা জানতে চান। যদি জানতে চান তাহলে আপনারা কিভাবে সুযোগ পেতে পারেন? আপনারা nine eight three zero one four three seven double six নাম্বারে বুকিং করে চেম্বারে পৌঁছানোর সুযোগ পাচ্ছেন। আবার অনলাইন গাইডলাইনও পেতে পারেন। যদি মনে হয় চেম্বারের জন্য ট্রাই করতে চাইছেন তাহলে প্রত্যেক বুধবার পেয়ে যাচ্ছেন রাসবিহারী এভিনিউ এই চেম্বারে, পেয়ে যাচ্ছেন প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, আর প্রত্যেক শুক্রবারে পেয়ে যাবেন আপনারা শিয়ালদা চেম্বারে। আগে বুকিংটা আপনারা তো এতদিনে জেনেই গেছেন, পরে পৌঁছানো। আর যদি মনে করেন অনলাইন পরিষেবাটা বা অনলাইন গাইডলাইন নিতে চাইছেন তাহলে ঠিক যে নাম্বারে বুকিং এর কথা বলেছি সেই নাম্বারেই সেই ফোন করে যখন জানাচ্ছেন যে আপনারা কি পারপাসে কল করেছেন, আপনারা পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের নাম, আপনার যা জিজ্ঞাসা সেটি, আপনার জন্ম তারিখের পুরো ডেটা, নিজের দুহাতের ছবি, আপনার গার্জিয়ানের নামের প্রথম অক্ষর যেটা সেটি, আপনি যেটা জানতে চাইছেন সেটা তো রয়েছেই, আর যে পারিশ্রমিক সেটা যখন পাঠাচ্ছেন তার আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনারা নিজেদের জিজ্ঞাসার যেটা উত্তর সেটা জানতে পারছেন। তো দর্শক বন্ধুরা, এই দুটি উপায় রয়েছে যেভাবে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবার একটু আবারও আলোচনার দিকে এগোবো। যেহেতু এই যে নামকরণের মতন একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আমরা জানলাম, আমরা এবারে যদি একটু বাস্তুর দিকে এগোই, কারণ ভারতবর্ষের নির্দিষ্ট কয়েকটি জায়গাতে বাস্তুকে এত গুরুত্ব দেওয়া হয় যা ভাবনার বাইরে। আবার এখন আমরা ভারতের যে পার্টে আছি অর্থাৎ ইস্ট এরিয়াতে, এখানেও কিন্তু এখন বাস্তুকে আস্তে আস্তে সকলেই গুরুত্ব দিতে শুরু করেছেন। বাস্তুর মধ্যে ঠাকুরঘর একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে সেই ঠাকুরঘরের দিক নির্দেশটার বিষয়ে যদি কিছু গাইডলাইন দেন দাদা।
প্রথমত এটা বলবো, শুধু ঠাকুরঘর বলে মেনশন করবো না আমি, তুমি বলছো আমি বলবো।
হুম
ঠাকুরঘর বলে বলতে গেলে অসুবিধাটা কোথায়, সুবিধাটা কোথায় বলি। যেহেতু আমি হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান কোনো বিভাজনটা আমি জ্যোতিষশাস্ত্রে দেখিনি। একটাই সূর্য একটাই চন্দ্র, যেমন একটা মা একটা বাবা হয়, সে হিন্দু হোক মুসলিম হোক, আলাদা খ্রিস্টানদের জন্য একরকম মা বাবা, হিন্দুদের জন্য এরকম তো হয় না।
হুম
সে ঠাকুর বললেই কিন্তু আমার মুসলিম ভাইয়েরা, আমার অন্যান্য জাতির ভাইরা কিন্তু সরে গেল, শিফট করে গেল, শুধু হিন্দু ভাই বোনের মধ্যে কিন্তু পড়ল।
হুম
ওই কারণে আমি বিভাজনের বিভাজনের রাজনীতিটা পছন্দ করি না বলে শুধু ঠাকুর ঘর নিয়ে আমি মেনশন করবো। যখন আপনি আসবেন, আপনি হিন্দু হতেই পারেন, আপনি যখন আমার কাছে দেখাতে আসবেন তখন পার্টিকুলার আপনাকে নিয়ে আলোচনা করবো, কিন্তু বাস্তুর প্রয়োজনীয়তা কতটা এটা আজকে বোঝাবো। তারপর কোনটা কমন, সেগুলো সব ধর্মের জন্য সমান, এই দু একটা জিনিস নিয়ে আলোচনা করবো। প্রথম বাস্তু মানে বাস্তু মানে যেখানে থাকি সেটা দোকান হতে পারে, সেটা বাড়ি হতে পারে, যেটা থাকি সেটা বাড়ি, ব্যবসা হলে ব্যবসা। যেমন এটা একটা স্টুডিও, এর একটা নির্দিষ্ট বাস্তু থাকবে, মানে পরিবেশ থাকবে। বাস্তু মানে পরিবেশ। তো পরিবেশ অনুকূলে যদি না থাকেন আপনি সুস্থ থাকতে পারবেন। আমি সাধারণ সায়েন্টিফিক ব্যাখ্যাতেই বোঝাবার চেষ্টা করছি। আপনি ওয়াশরুমের পরিবেশ যদি ঠিক না রাখেন, আপনার ঘরের পরিবেশ যদি ঠিক না থাকে, তাহলে আপনি সেখানে সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন, অসুস্থ হয়ে যাবেন। সেই কারণে আমরা নানা রকমভাবে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কাজের লোক দিয়ে কাজ করাই, নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্ন কেন করি? সুস্থ থাকার জন্য। এখন মানুষ এত অসুস্থ, এত ভাগ্যহানি করছে, এত টাকা পয়সা ড্রেন আউট হয়ে যাচ্ছে, বিশেষ করে রোগের কারণে নানা রকমভাবে স্বামী স্ত্রীর মধ্যে বিভাজন, সন্তানের সঙ্গে মত পার্থক্য, বাবা এক বলছে, মা এক বলছে, সন্তান এক বলছে। সামান্য এডুকেশন দিয়ে বলি, আপনার ছেলে বলছে সায়েন্স পড়ো, বাবা বলছে কমার্স পড়ো, মা বলছে আর্টস পড়ো, বাচ্চাটা যাবে কোথায়? কারটা ঠিক কারটা ভুল ওইটা বিশ্লেষণ করছে না যতক্ষণ আপনার দেখবো। তাহলে আপনাদের কী উচিত? আমার ছেলেটা পড়াশোনা করে আমার ছেলেটা যাতে প্রতিষ্ঠা পায়, এর জন্য একটা জ্যোতিষীর কাছে যাই। আর্টস পড়ো কি সায়েন্স পড়ো কি কমার্স পড়ো, উচ্চশিক্ষিত জ্যোতিষ ডিসাইড করবে। কারণ অ্যাজ পার ছক অনুসারে পড়া উচিত। আমাদের সেই ওয়ান সাইড ভাবনাগুলো উঠে গেছে এখন। বহু মানুষকে দেখি সায়েন্স পড়েছে, পরে দেখেছি আর্টসের দিকে ঘুরেছে। বহু লোককে দেখেছি আর্টস পড়তে গিয়ে সে তখন অন্য কোর্স তখন ঘুরিয়েছে। কিন্তু বাস্তবে আর্টস সায়েন্স কমার্স দিয়েই সব হবে না। কী কী কম্বিনেশনে সায়েন্স পড়ছেন, কী কম্বিনেশনে আর্টস পড়ছেন, কী কী কম্বিনেশনে আপনি কমার্স পড়ছেন, এইগুলো আমাদের সময় ছিল না। এখন কিন্তু প্রত্যেক কটা দিন প্রত্যেক কটা ইয়ারে কিন্তু সাবজেক্ট চেঞ্জ হচ্ছে। তাহলে সময়ের সাথে সাথে ভাঙতে হবে। ঠিক বাস্তু পরিবেশটা রাখতে হবে যেখানে আমি বাড়িতে বাস। বাস্তু সমস্যা কী করে বুঝবেন? বাস্তুর প্রথম যেটা সমস্যা সেটা হচ্ছে টাকা পয়সা ধরে রাখতে পারবে না। দেখবেন আগে আগে রোজগার কম ছিল, তখনও যা ছিল, আজকে রোজগার অনেক হয়েছে, টাকাগুলো ধরে রাখতে পারছে না। সবসময় কারোর না কারোর সঙ্গে মতপার্থক্য থাকবে, কিছু না কিছু রোগ শোক দুঃখ দারিদ্রতা আপনার পরিবারের মধ্যে লেগেই থাকবে। জানেন বাস্তু এফেক্ট আছে। বাস্তু এফেক্ট নিজে প্রতিকার করলে বাস্তু এফেক্ট যাবে না। বাস্তু বাস্তুর মধ্যে যারা যারা থাকবে সবাইকে সমভাবে এফেক্ট করবে। ব্যক্তিগত চাকরি, ব্যক্তিগত আয় উন্নতিটা ব্যক্তিগত প্রতিকার করে ওভারকাম করানো যায়। তো বাড়ির ওভারঅল ভালো থাকতে গেলে বাস্তু বিচারের প্রয়োজন। এবার সব জাতির জন্য কি বেডরুম একটা থাকবে, সব জাতির জন্য কি ওয়াশরুম একটা থাকবে, সব জাতির জন্য কি রান্নাঘর একটা থাকবে, সব জাতির জন্য কিন্তু ঠাকুরঘর নাও থাকতে পারে, তাই না? তাই ঠাকুর যদি রাখেন তার মধ্যে, তাহলে আপনি চেষ্টা করবেন সবসময় পূর্ব দিকে রাখতে আর অথবা উত্তর দিকে, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। কিন্তু বাদবাকি মানুষ যখন ঘুমাবে আর কার নামে বাড়ি, এটা গুরুত্ব কিন্তু মানুষ বোঝে না।
অনেকে সন্তানের নামে বাড়ি করে, যার নামে বাড়িটা করছেন, কাগজপত্র যার নামে হলে সেই কিন্তু মালিক। মাস্টার রুমটা, বেডরুমটা আপনি ছেলের নামে করেছেন, এটা নিজে ভোগ করছেন, ভোগ করছেন মানে আপনি তো শুবেনই, কিন্তু আপনি আপনার মতন করে কালার সেট করেছেন। ওই বাচ্চার নাম, তার ডেট অফ বার্থ অনুসারে কালার সেট করতে হবে, কোন দিকে মাথাতে সে ঘুমাবে, তার উপর আমাদের আয় উন্নতিটা নির্ভর করবে। এটা অনেকেই জানি না, এটাকে গুরুত্ব দেওয়া। তারপর ওয়াশরুম, প্যান্টটা কোন দিকে, ওয়াশরুম মানে তো ওয়াশরুমে যা যা থাকার কথা তাই তো থাকবে। একটা এসি নাও থাকতে পারে, একটা ফ্যান আপনার নাও থাকতে পারে, একটা জলের ব্যবস্থা, একটা কলের ব্যবস্থা থাকবে, একটা পটি করার একটা জায়গা থাকবে। মিনিমাম জায়গা জিনিসগুলো যাতে ঠিকঠাক থাকে। এইগুলোতে যদি একটা স্টেপে ভুল হয় তাহলে আমাদের লাইফস্টাইল কিন্তু হেল্ড আপ হবে, অর্থাৎ নষ্ট হবে। এই জায়গাগুলো কিন্তু গুরুত্ব দেওয়া খুব প্রয়োজন, কারণ এগুলো সব জাতির জন্য সময় প্রযোজ্য, পার্টিকুলার কোনো বিশেষ কোনো ধর্মের লোকের জন্য নয়। তাহলে আপনার যদি তার মধ্যে কোনো ভুল থাকে, ধরুন বাড়ি থেকে ঢুকছে, ঢোকার একটা দিক থাকবে, আপনার সেই ঢুকে লিফট দিয়ে হতে পারে, অথবা আপনার রাস্তা থেকে হতে পারে, বা সিঁড়ি দিয়ে হতে পারে। কোন দিকে ঢুকছেন, ধরুন সিঁড়ি দিয়ে বা লিফট দিয়ে উঠে যদি আপনার রাইট টার্নে ফ্ল্যাট হয়, যেখান দিয়ে উঠছেন, তাহলে সব থেকে ভালো। কিন্তু পৃথিবীতে তো প্রচুর ফ্ল্যাট আছে, চারিদিকেই ফ্ল্যাট, মাঝখানে একটা লোক প্রমোটার বাঁদিকেরও বেচবে, সোজাসুজি বেচবে, ডান দিকেরও বেচবে। তা আপনি তো অনেকটাই কিনে রেখেছেন, জানতেন না, যা জানেন এবার থেকে এটা করবেন না। তাহলে পূর্বমুখে ঢুকুন, পূর্ব দক্ষিণ ফ্ল্যাট সবসময় ভালো, কিন্তু সিঁড়ি দিয়ে বা লিফট দিয়ে উঠে ডান দিকে, যেটা দিকে ডান দিকে হবে সেটাকে বেশি করে ইউজ করার চেষ্টা করবেন। কিন্তু যদি দোতলাই বাড়ি হয়, তার দোতলা বাড়ি বা দোতলা ফ্ল্যাটের তো আর লিফট হবে না। কিন্তু যারা উঁচু, আবার দেখা যাচ্ছে সিঁড়িটাই আপনার জন্য প্রযোজ্য, সে দক্ষিণ দশতলা, আপনি লিফটটি ইউজ করতে বাধ্য হচ্ছে, দশতলাতে সিঁড়ি দিয়ে উঠতে পারবেন না, সেখানে আপনি সিঁড়ি দিয়ে উঠে বাঁ দিকে, কিন্তু সিঁড়ি দিয়ে উঠেছিল ডান দিকে, লিফট দিয়ে উঠে বাঁ দিকে। তাই সবসময় ডান দিকের ফ্ল্যাট নেবেন আর পূর্ব দক্ষিণের ফ্ল্যাট নেবেন, এগুলো হচ্ছে ভালো। এবার বাদবাকি লোক যারা নিয়ে ফেলেছেন তাদের বাস্তু সমস্যা আছে, সেই জন্য বাস্তুতে এসে বিচার করিয়ে যাতে আপনার বা আপনাদের কোনো ভাগ্যহানি না ঘটে সেই দিকে সতর্ক থেকে, যে আপনার ভালো স্টুডেন্ট আপনার মেয়েটা, কিন্তু দেখা গেছে সে পরীক্ষার আগে তার জ্বর জারি এসে যাচ্ছে, পরীক্ষার আগেই কারণ আমরা বলি না নজর দোষ লেগেছে অমুক লেগেছে, সেগুলো তো আলগা কথা। কি নজর দোষ তো একদিন লাগতে পারে, লোয়ার নার্সারি থেকে একদম গ্র্যাজুয়েশন অবধি নজর দোষ থাকে নাকি? ওগুলো তাৎক্ষণিক সাময়িক হয়, ওগুলো টিপসও প্রচুর ইউটিউবে দেওয়া আছে, এইটা করবেন আপনার কেটে যাবে, আবার কেউ করতে পারে, ওগুলোকে অভ্যাসের মধ্যে রাখতে হবে আপনাকে। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে আপনার মেয়েটা দেখতে সুন্দর, প্রেমের অফার প্রচুর, যেই বাড়িতে সম্বন্ধ আসছে আর বেরিয়ে যাচ্ছে আর বিয়ে করার প্রস্তাব নিয়ে আসছে না, দেখতে সুন্দর, আপনার প্রেম করতে ইচ্ছা করছে, বিয়ে করতে ইচ্ছা করছে না, জানবেন বাস্তু সমস্যা রয়েছে। তাহলে কি করবেন? এই বাস্তু সমস্যা আমরা কিন্তু অনেক জর্জরিত।
বাস্তু অ্যাওয়ারনেসটা আমাদের প্রয়োজন, আশা করি আমাদের ভালো হবে। সুপর্ণা,
বাস্তুর এই সচেতনতার জন্যই আজকে আমরা বিশেষ করে এই বিষয় সম্বন্ধে জানলাম। আশা করব যে আপনি বা আপনারা যারা প্রোগ্রাম দেখছেন, যারা নিজেদের বাড়ি নিয়ে হয়তো ভাবছেন যে এত কষ্ট করে বাড়িটা বানালেন, তারপরেও এই এই ধরনের বিষয়গুলো, প্রবলেমগুলো আসছে, কারণ কিন্তু আজকের অনুষ্ঠানে জেনে নিয়েছেন। দর্শক বন্ধুরা, বিভিন্ন ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। কোনো আমরা একটা অনুষ্ঠানে চেষ্টা করি একাধিক বিষয়ের ওপরে অল্প অল্প করে কিছু জেনে নেওয়ার, কারণ এই জেনে নেওয়াটাই আপনাকে হেল্প করবে আপনার যেটা উত্তর আপনি খুঁজছেন সেই উত্তরটা পেতে। আপনি হয়তো ভাবছেন যে একটা প্রোগ্রামের মধ্যে বিভিন্ন টপিক নিয়ে, হ্যাঁ, কারণ আপনারা যখন ইউটিউবে আমাদের চ্যানেল ShreeVrigu N Motivation দিকে নজর রাখবেন, তখন সেখানে প্রত্যেকটা প্রোগ্রাম নিয়ে ধরে ধরে সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া রয়েছে। কিন্তু যেহেতু টেলিভিশন মিডিয়াতে প্রোগ্রামের সময়সীমা একটা নির্দিষ্ট, তাই জন্য আমরা চেষ্টা করি যে যতটা সম্ভব জানার, যতটা সম্ভব বিভিন্ন বিষয় নিয়ে জানার। আচ্ছা, আপনারা তো যোগের কথা শুনেছেন, অনেকেই আছেন যারা জ্যোতিষ অনুষ্ঠান দেখেন, নিয়মিতভাবে দেখেন, বিভিন্ন যোগের কথা হয়তো শোনেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ বিভিন্ন ভালো যোগের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ যোগ পর্বত যোগ। এই যোগের সম্বন্ধে কতটা জানেন? চলুন তাহলে, যখন সুযোগ আছে আজকে উপায়টা এবং সুযোগটা দুটোকেই কাজে লাগাই। পর্বত যোগ সম্বন্ধে আমরা কিছু জেনে নেব। দাদা, এই পর্বত যোগের বিষয়ে যদি একটু ইনফরমেশন দর্শকদের জানান।
প্রথমত শুভযোগ থাকা সবসময় ভালো, যেরকম এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সবসময় ভালো, নোংরা ভালো, হেলথের পক্ষে ভালো না। কিন্তু বক্তব্য হচ্ছে ওই কারণে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। ঠিক সেরকম শুভযোগ থাকা ভালো, অশুভযোগ থাকা ভালো না। রোগমুক্ত জীবন যেমন বলো, রোগ নিয়ে যারা বেঁচে আছে তারাই বুঝতে পারছেন সেটা ঠিক না। ঠিক শুভযোগটাও ঠিক তাই। শুভযোগ প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি থাকলেও থাকতে পারে, আবার অশুভযোগও অনেক মানুষের থাকতে পারে। কিন্তু অশুভযোগ বেশি থাকে বলে, এগুলো যদিও আমাদের কর্মফল অনুসারে হয়, কিন্তু আমরা কর্মফল আমি কি করে এসেছি জানি না, কারণ আপনি আমি সাধক না, কিন্তু কি করতে পারি এটা জানি। যেটা করতে পারি সেটাই করছি না। পিছনের কথা ভাবতে ভাবতে চলে গেল, আমার বাবা কিছু করেনি, আমার মা কিছু করেনি, আমি গরিব ঘরে জন্মগ্রহণ করেছি। পৃথিবীতে সবাই যদি এই কথা ভাবতো তা পৃথিবী গরিব বলে কেউ তো থাকতো না। এটা কখনো আমরা ভেবে দেখেছি? আমিও ভাবছি কেন কোটিপতির ঘরে জন্মালাম না, আর একজনও ভাবছে পৃথিবীর লোক কোটি কোটি মানুষ যদি সেই কথাই ভাবতো, আমরা ভাবি ভগবান ওপর থেকে হাসে, তাহলে কর্মফলের বেসিক কোনো ডিফারেন্স হতো না। সবাই সুন্দরী হতে চাইছে, সবারই রং ফর্সা হতে চাইছে, সবাই কোটি কোটি টাকার মালিক হতে চাইছে, তা গরিবটা হবে এটাকে। আমরা কি সবাই সেম কর্ম করছি? এটাকে আমরা প্রশ্ন করি না। আমরা প্রশ্ন করি ওর মতন কেন হলাম না, ওর মতন কর্ম করিনি তাই হয়নি, কিন্তু এই জন্মে কি করছি সেটাও করছি না। ও কি করে ফার্স্ট হলো, ও কি করে দেখতে সুন্দর হলো, ও কি করে একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে হলো, এই কথা ভাবতে ভাবতেই নিজের লাইফস্টাইলটা নিজেরা হেল্ড আপ করছি।
তাই পর্বত যোগও একটা বিখ্যাত যোগ। বিখ্যাত যোগ থাকলে সুবিধাটা কি, যে কোনো না কোনো সময় আপনার লাইফস্টাইল রাতারাতি বদলাতে পারে। এই যে অনেক ছেলে মেয়েকে দেখেন ছোটোবেলায় ভালো পড়াশোনা ছিল না, কিংবা ছিল, হঠাৎ দু পাঁচ দশ বছর পর গিয়ে কোথায় চলে গেল, ঘুরে এসে একদম গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি করে ফেললো। কোনো যোগ যদি আপনার জীবনে থাকে, যোগটা তৈরি করা যায় না, যোগটা জন্মকালীন যোগ যদি থাকে ছাই চাপা আগুনের মতন, সে কিছু না কিছুভাবে বেরোবেই, তাকে কোনো কিছুতে চাপা দিয়ে রাখতে পারবে না। সে পড়াশোনা জানুক, পড়াশোনা না জানুক, সে যাই হোক, সেখান থেকে তার লাইফস্টাইল চেঞ্জ হবে। ঠিক সে খেলোয়াড় হিসাবে হতে পারে। তখন আমরা গুরুত্বটা দিই কোন দিকে সে ইউটিলাইজ করলে তার হবে। এ সিঙ্গার হিসাবে সিঙ্গারের ছক, কি মডেলারের ছক, কি জ্যোতিষীর ছক, কি সব ক্ষেত্রে দেখবেন বিখ্যাত, এই বিখ্যাতগুলো হয় that is সুবিখ্যাত যোগের জন্য। সব ফিল্ডে আছে না, বড় উকিল আছে, বড় জ্যোতিষী আছে যার নামে বড় নাম করা ডাক্তার, ডাক্তার তো কোটি কোটি ডাক্তার, সবার নাম জানেন নাকি? সবাইকে নাম করা ডাক্তার বলা হয়। সেরকম প্রচুর খেলোয়াড় আছে, নাম করা খেলোয়াড়। ঠিক সেরকম বিখ্যাত যোগ সিঙ্গার, কোটি কোটি সিঙ্গার, সব সিঙ্গারের নাম জানেন না? সবাইকে সেই ধরনের প্রতিভাবান প্রতিভাবান সম্পন্ন সিঙ্গার বলা হয়, এই প্রতিভাবান শিল্পী বলা হয়। এই যে শব্দগুলো জোড়ে, এগুলো হচ্ছে বিখ্যাত যোগের জন্য করে, যেগুলো কতিপয় হয়। তাই কতিপয় যোগের মধ্যে পর্বত যোগ আছে, ক্ষেত্র সিংহাসন যোগ আছে, জীব যোগ আছে, গুরু সৌরী যোগ আছে, এরকম যেরকম মাঙ্গলিক আছে, কালসর্প যোগ আছে, ক্ষেত্র কেমদ্রুম যোগ আছে, যেগুলো নেগেটিভ যোগ। ঠিক সেরকম নেগেটিভ যোগ খারাপ করে শুভ যোগ আপনাকে প্রোগ্রেস করতে সাহায্য করবে। তাই শুভ যোগ থাকলে কোনো অসুবিধা নেই, নেগেটিভ যোগ থাকলে সেগুলো প্রতিকার করতে হয়। আর শুভ যোগের প্রতিকার করার প্রয়োজন নেই। যে গ্রহ দিয়ে শুভ যোগ তৈরি হয়েছে সেই গ্রহটা যদি স্টেডি থাকে তাহলে সে টুডে টুমোরো পাবেই। আমরা কি করি, অনেক সময় যোগ তৈরি হয়ে আছে, সেই যোগের যে গ্রহ দিয়ে যোগ হয়েছে সেই গ্রহটা দুর্বল, তখন সেটাকে পাওয়ার দিয়ে প্রতিকার করে বুস্ট আপ করি, ঠেলি, যাতে সেই যোগের আউটপুটটা আফটার গিয়ে পায়। সুপর্ণা,
এবং এরই সঙ্গে দর্শকদেরকে আমরা বলবো, আশা করব আজকের যে যে টপিকগুলোকে নিয়ে আমরা আলোচনা করে আপনাদের কাছে যে তথ্যগুলো আমাদের অতিথি জানালেন, এর মাধ্যমে আপনারা অবশ্যই ভালো থাকতে পারবেন। এবং যদি ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করতে চান, সমস্ত ডিটেল আপনাদের টেলিভিশন স্ক্রিনে চলছে। Nine eight three zero one four three seven double six নাম্বারের মাধ্যমে নামের বুকিং করে প্রত্যেক সপ্তাহে চেম্বার পেয়ে যাচ্ছেন। প্রত্যেক বুধবার রাসবিহারী এভিনিউ, প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায় চেম্বার থাকছে, পেয়ে যাচ্ছেন প্রত্যেক শুক্রবারে শিয়ালদায় চেম্বারে। আর যদি মনে করেন অনলাইন সাজেশনের জন্য কন্ট্যাক্ট করতে চাইছেন, তাহলে ঠিক একই নাম্বারে জানালে পেয়ে যাবেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে আপনাকে পাঠাতে হচ্ছে নিজের নাম, আপনার কি জানার আছে সেইটি বিষয়টি, আপনার জন্ম তারিখ, সাল, সময়ের পুরো ডেটা, আপনার দু হাতের ছবি, গার্জিয়ানের নামের ফার্স্ট অক্ষর, যেটা আপনার ফিজ পারিশ্রমিক সেটা পাঠিয়ে দেওয়ার আটচল্লিশ ঘন্টার ভিতর আপনারা নিজেদের জিজ্ঞাসার যেটা উত্তর সেটা পাচ্ছেন। অনুষ্ঠান আজ এই পর্যন্তই। আমাদের অতিথিকে ধন্যবাদ জানাচ্ছি, দর্শক বন্ধুদেরও জানাবো ভালো থাকবেন সকলে, প্রত্যেকে। নমস্কার।
নমস্কার।